হচ্ছে খুলনার অরিজিনাল chui jhal নিচ্ছি। চাচা, সোনাডাঙ্গা বাজার কোন দিকে? এটা মেবি খুলনার নিউ মার্কেট, khulna varsity cafeteria. খুলনাবাসী কমেন্ট করবেন যারা ভিডিও দেখতেছেন যে আল আরাফাত কেমন আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, good morning guys, good morning from Khulna. এখন আমরা মনে হয় এটা খুলনা সোনাডাঙ্গা বাজার বা বাস স্ট্যান্ড, এই জায়গায় আছি। অ্যান্ড খুলনা একটা হোটেলে ছিলাম রাতে এসে, এখন বের হয়ে পড়লাম। প্রথমে নাস্তা করব, দেন একটু আশেপাশে ঘুরে ঢাকার পথে রওনা দিব। বেসিক্যালি কালকে রাতে আমরা একটু ঘোরাঘুরি করছি খুলনা ভার্সিটি থেকে শুরু করে 7 নম্বর ঘাট, এই জায়গাগুলো ঘোরাঘুরি করছি। অ্যান্ড রাতে খাইছি হচ্ছে 0 পয়েন্টের আল আরাফাত 2 নামের একটা রেস্টুরেন্টে। সবার কাছে জিজ্ঞেস করছি যে চুই ঝালটা আসলে কোন জায়গাটায় সবচেয়ে ভালো পাওয়া যায়। সবাই দেখলাম যে আল আরাফাত 2 ম্যাক্সিমামই প্রেফার করলো, তাই ওখানেই গিয়ে খেলাম। অ্যান্ড আব্বাসের চুই ঝালের কথা যখন মানুষকে বলছিলাম, ওনারা বলছে অনেক দূরে নাকি যেতে হয়, প্রায় 30 কিলো। এই জন্যেই আব্বাসে আরাফাতে খাওয়া। সো খুলনাবাসী কমেন্ট করবেন যারা ভিডিও দেখতেছেন যে আল আরাফাত কেমন আপনাদের কাছে। অ্যান্ড এখন সকালে প্রথম কাজ হচ্ছে আমরা একটু chui jhal কিনে নিয়ে যাব, এই জন্যেই আসলাম। হোটেল থেকে বললো সোনাডাঙ্গা বাজারে পাওয়া যাবে। চাচা, সোনাডাঙ্গা বাজার কোন দিকে? এটা মেবি খুলনার নিউ মার্কেট। এই তো চুই সব। আরে দাম বেশি রাখেন না চাচা, আরে একটু কম বেশি করেন চাচা। আমারে 250 গ্রাম দিয়েন। ঠিক আছে, আর আমার 250 গ্রাম দেন। আমি গরিব মানুষ, 250 গ্রাম নেই। আচ্ছা ভালো দেখে দিয়েন, পিস করে দিবে। হ্যাঁ হ্যাঁ, পিস করে দেন, ছোট ছোট করে দেন। এটা হচ্ছে খুলনার অরিজিনাল chui jhal নিচ্ছি, চুই মানে মশলা যেটা। এটা হচ্ছে নিউ মার্কেট। chui jhal নেওয়া শেষ, এখন কি বের হয়ে যাচ্ছি। 500 টাকার মতো কেজি নিচ্ছে আমাদের কাছে। তো দামটা বেশি নিল না কম নিল, প্লিজ জানাবেন কুমিল্লার ভাই ব্রাদাররা। খুলনা জেলায় যেটা দেখলাম, মানে খুলনার যে মেইন শহর, এখানে দেখলাম সাতক্ষীরার মিষ্টির দোকান প্রচুর। মানে সাতক্ষীরার ঘোষ, তারপর সাতক্ষীরার যে নামি দামি মিষ্টিগুলো আছে সেগুলোর দোকান সবচেয়ে বেশি। মানে অলিতে গলিতে মিষ্টির দোকান, এটাকে মিষ্টির নগরীও বলা যায় মনে হচ্ছে। সব জায়গায় মিষ্টি। আর আমারও তো জানেন মিষ্টি দেখলে মাথা ঠিক থাকে না। ওকে, এই জায়গায় খাইছিলাম সাতক্ষীরা ঘোষ মিষ্টিতে। এখানে একটা ব্রিজের কাজ হচ্ছে, এই ব্রিজটায় কালকেও দেখলাম প্রচুর মানে জ্যাম, মানে ওয়ান ওয়ে করে দিছে তো। এই তো সামনেই khulna university. ওই যে তোর ফেভারিট ইউটিউবার মহসিনুল হাকিম আসছে। মেহেদি হক, রোকসানা আঞ্জুম, সবাই কেন জানি এখানে। নাফিস সেলিম ভার্সিটি ছোট নাকি আমরাই ঘুরতে পাইতেছি না।
এখন আছি আচার্য জগদীশ বসু একাডেমি ভবনে, খুলনা ভার্সিটি। আর খুলনা ভার্সিটি ক্যাফেটেরিয়া এটা আসলেই অনেক সুন্দর, মানে অত্যন্ত সুন্দর একটা ক্যাফেটেরিয়া বলতে গেলেই।
অ্যান্ড আমাদের ঢাকা যাওয়ার যাত্রা এখান থেকেই শুরু। খুলনার ক্যাফেটেরিয়া থেকে খুলনা শহরকে বাই বলে দিলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে এরপরে যখন আসবো। খুলনা ভার্সিটিটা শান্তশিষ্ট লাগছে, যতটা ঘুরলাম শান্তশিষ্টই লাগছে আমার কাছে। সোজা যা বোধহয় ডানে রে। তো অ্যাজ ইউজুয়াল আমার বাইকের যে মাইলেজ, গতবারেও 38 কিলোমিটার বা 38-39 কিলোমিটার হাইওয়েতে পাইছি, 375 কিলোমিটার চললো, রিজার্ভে চলে আসছে ফুল ট্যাঙ্কের পরে। তার মানে এবারও সেমই মাইলেজ পেলাম। তার মানে বোঝাই যাচ্ছে যে আমার বাইকের মাইলেজে আসলেই একটা বড় গরমিল আছে। কারণ অনেকে বলতেছে যে বাইক পুরানা হয়ে গেছে, that's why হয়তো বা মাইলেজটা কম দিচ্ছে, বাট আমি বুঝতে পারছি না এটার সলিউশনটা কি। আর এটা মনে হয় খান জাহান আলী সেতু। কালকে রাতে আসছিলাম, খুব সুন্দর লাইটিং ছিল আর দেখতেও ভালো লাগতেছে। অ্যান্ড আমি খুব কম সেতুই দেখছি যেখানে সাবলেন থাকে, মানে সেতুর পাশ দিয়ে অন্যান্য যানবাহন চলাচলের, এইটার মধ্যে আছে, এটা খুবই ভালো। আর মেবি এটা রূপসা ঘাট বা রূপসা নদীর, I don't know. আহারে, বঙ্গবন্ধুর ছবিতে দেখ মুখে কালি লাগাই দিছে, দেখছস? এইখানে দেখ, এইখানেও মুখে কালি লাগাই দিছে। 2 ঘন্টা, খুলনা থেকে 2 ঘন্টা পর আসলাম একদম ভাঙ্গাতে। আর মাঝখানে একটু বিরতি নিয়েছিলাম 5 মিনিটের জন্যে। যাই এখন একটু চা খাবো, চা খেয়ে একটু রিফ্রেশ হবো, মানে একটু ঘুম ঘুম লাগতেছে। আর হাইওয়েতে যখন আপনি লং রাইড দিবেন তখন আপনার একটু ঘুম ঘুম লাগাটা একদমই স্বাভাবিক। এইখানে আধা ঘন্টার মতো রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম, কেননা দুপুরে একবারে বাসায় যা খাওয়ার ইনশাল্লাহ একটা প্ল্যানিং আছে। আর বাইরে হাবিজাবি না খাই কোনো কিছু, 3 দিন ধরে বাইরেই খাচ্ছি। ভিডিওটা এই ভাঙাতেই শেষ করে দিচ্ছি। এই সামনের রাস্তাটুকু তো আপনারা অ্যাজ ইউজুয়াল দেখেনি। আশা করি আমাদের সুন্দরবন ট্যুরের সকল ভিডিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন আর পেজটি ফলো দিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আর নেক্সট কোথায় যাওয়া যায় সেটা জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।